আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা কেক তৈরি করব আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বাহির থেকে কোনো কিছু আনাবো না, মানে হাতের কাছে যা ছিল তাই দিয়ে একটা কেক করব আজকে। ওই কেকটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি একটা ডিম নিয়ে নিছি, তারপর হাফ কাপ চিনি নিয়ে নিছি, এরকম একটা ছোটো কাপ দেয়া মানে চিনি নিয়ে নিছি। এগুলারে আমি ভালোভাবে সুন্দরভাবে নাড়তে নাড়তে মিশিয়ে নেবো। হুম প্রথমে আমি এগুলো মিশিয়ে নিতেছি। এই ডোটা তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, এই যে চিনিটা এত সহজেই হয় না, তো অনেকক্ষণ নাড়া লাগে আর কি। নাড়তে নাড়তে আমি যখন এটা একটা সাদা সাদা ভাব হবে, যেরকম হবে তখন কিন্তু ডোটা আর কি হয়েছে। আর একটু নাড়লে আরও ভালো হইতো, কিন্তু আমার হাতে এত সময় নেই, এই জন্য আর কি আমি এরকম করে নিছি। আর পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল আছে না, যেটা আমরা রান্না করে খাই, ওইগুলাই দিয়ে দিছি। ওই তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও নাড়তে নাড়তে সবগুলো মিশাইয়া একসাথে নিয়ে নিতেছি। এই যে এরকম ডোটা দেখছেন, এখন এরকম হওয়ার পরে আমি তার ভিতরে একটু লেবু দিয়ে দিতেছি। ডিম দেওয়া হয়েছে তো, না যদি গন্ধ করে, এই জন্য একটু ডিমের যে একটা গন্ধ, এটা যদি করে তাহলে কেকটা ভালো লাগবে না, এই জন্য আমি একটু লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে আবার আমি এটা মিক্স করে নিতেছি। মিক্স করার পরে এখন আমি শুকনো উপকরণ দিয়ে দেব। মানে ঘরে দেখা যায় আটা আছে, আমরা রুটি বানাই সবসময়, ওই আটা দিয়ে আমি এটা তৈরি করব। এখন আমি আমার পরিমাণ মতো আমি আটা নিয়ে নিছি। আটা নেওয়ার পরে এখন একটু বেকিং পাউডার দিয়ে দিছি, বেকিং সোডা না, বেকিং পাউডার। এই যে এই পাউডারটা আমি ব্যবহার করলাম, এই পাউডারটা দিয়ে দিছি। এখন এগুলো আমি এই চালনির সাহায্যে চেলে নিব, মানে এই জালির সাহায্যে চালবো। এগুলা চাইলে মানে সুন্দরভাবে নিব, না হলে কেকটা কীরকম ফেটে ফেটে যাবে, এই জন্য আমি এরকমভাবে ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, এই যে আমার ছেঁকে নেওয়া শেষ। এখন আমি এটারে আবার মানে ই মাখায় নিব, সবগুলো একসাথে মানে মিক্স করে নেব। এখন এগুলো সবগুলো আমি একসাথে ভালোভাবে মিক্স করে নেব। বললাম এই ডোটা তৈরি করতেই কষ্ট হয়, বুঝছো? কাজ শুধু এই ডোটাই, তারপরে তো আর কোনো কাজ নাই। হ্যাঁ, আচ্ছা, এগুলো আর আমি ভালোভাবে মিক্স করে নিতেছি। একটু লবণ দেওয়ার দরকার, যেহেতু এই যে একটু লবণ দিয়ে দিছি, লবণ দিলে মানে মিষ্টিটা একটু পারফেক্ট লাগে, মানে ভালো ভালো লাগে আমার কাছে।
আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন, কিন্তু লবণ দিলে আমার কাছে ভালো লাগে। এখন আমি যেরকম একটা টিফিন বাটি ওই এটার ভিতরে মানে ডোটা দিয়ে দেবো। একটা কাগজ নিয়ে নিলাম, সাধারণ কাগজ, মানে রেগুলার কাগজে মানুষ লেখা লেখি করে ওই কাগজগুলা। মানে টিফিন বাটির ভিতরে আমি হালকা তেল দিয়া ই করে নিলাম, তারপরে কাগজটা দিয়া কাগজটাও তেল দিয়া ই করে নিলাম। নেওয়ার পরে এখন ডোটা আমি এখানে রাখবো, হ্যাঁ মানে এই টিফিন বাটির ভিতরে রাখবো। একটু উপর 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 দিক দিয়ে দিবেন, তাহলে আর কি ভালোভাবে সেট করে বসবো। এই যে উপরে দইরা তারপরে ডোটা দিবেন। আমি সবটা এই জায়গায় দিয়ে দিছি। টিফিন ছোটো বানাইতে চাইছিলাম, এই জন্য এত ছোটো হয়েছে, মানে টিফিনটা ভরে নাই, অর্ধেক হয়েছে। আচ্ছা, যেতটুকু হয়েছে এতটুকুই আমি নিলাম। নিয়ে এখন আমি এটা ভালোভাবে থেকনা দিয়ে মানে টেপ টেপ করে ই করে নিলাম, বসায় নিলাম, তাইলে ভিতরে আর কি কোনো ফাটবো না, সুন্দরভাবে হইব কেকটা। এখন আমি একটা কড়াই বসায় দিলাম। কড়াইয়ের উপরে এই যে এরকম একটা ভাত রাখার স্ট্যান্ড আছিল আমার, ওই স্ট্যান্ডটাই দিয়ে দিছি। দিয়া তারপর টিফিন বাটিটা দিয়া এখন ঢাকনা দিয়ে আমি ডাইকে দিব। এই বিশ পঁচিশ মিনিট আমি এরকমভাবে রাখবো, আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। হ্যাঁ, বিশ পঁচিশ মিনিট পর আমি এই যে আমার কেকটা দেখেন, এটা কিন্তু অর্ধেক ছিল, এখন পুরো বাটি ভরে গেছে কেকটা। দেখি আমি ভিতরে হয়েছে কিনা। এই দেখেন কাঠিটা কিন্তু একদম ক্লিন আসছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটা নামায় নিব, একটু ঠান্ডা হওয়ার পরে আমি কেকটা মানে বাড়ি থেকে আলাদা করবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেকটা মানে উঠায় নিব। এইগুলা ছুরি হইলে তারপরে আর কি হয়তো আমি যেগুলো এগুলো এগুলো বানাই না সবসময়, এই জন্য আমি বাজা কাটি মানে খরচুন যে এটারে বলি ওইটা দিয়ে ই করছি, এই জন্য সুন্দরভাবে মানে উঠাইতে পারি না। যেরকমভাবে উঠাইছি দেখেন, এই যে কেকটা কেকটা কিন্তু কেমন হয়েছে জানি, মানে দেখতে যেরকমই হোক কিন্তু কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আবার অনেক সফট, মানে অনেক তুলতুলে হয়েছে। হ্যাঁ, আমি একটু আপনাকে বাইঙ্গে দেখামো, দাঁড়ান। যারা আচ্ছা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এই যে কেকটা দেখেন, আমি চাপ দিছি একসাথে হয়ে গেছিলো, এখন আবার ছড়াই গেছে, তার মানে কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সব।